Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত দু হাজার তেইশ সেশনের স্টুডেন্ট, তোমরা প্রত্যেকেই অবগত হয়ে গেছো যে তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু ইউনিভার্সিটি থেকে নোটিফিকেশান পাবলিশ হয়ে গেছে ফাইনাল পরীক্ষার রুটিন। এবং এই বিষয়ে অনেকেই তোমরা প্রশ্ন করছো যে এই ফাইনাল পরীক্ষার যে রুটিনটা পাবলিশ হয়েছে সেক্ষেত্রে আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে যে ফাইনাল পরীক্ষার জন্য যে আমাদের কবে থেকে পরীক্ষা হচ্ছে। যেহেতু এই যে নোটিফিকেশানটা পাবলিশ হয়েছে এখানে যে চার্টটা করা হয়েছে একটু জটিল অনেকের বোঝার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে তোমরা কীভাবে বুঝবে আর্টস, সায়েন্স এবং কমার্সের ক্ষেত্রে আলাদা আলাদা কীভাবে তোমরা বুঝবে যে কাদের কোন সময় পরীক্ষা হচ্ছে সেটা আমরা তোমাদেরকে ডিসকাস করব। এর পাশাপাশি তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছো যে আমাদের পরীক্ষা কোন সেন্টারে পরীক্ষা পড়বে, অর্থাৎ এগারো তারিখ থেকে যেহেতু পরীক্ষা শুরু হচ্ছে তাহলে কোন সেন্টারে গিয়ে আমরা পরীক্ষা দেবো সেটা আমরা কীভাবে জানবো এবং অ্যাডমিট কার্ড আমরা কবে থেকে কীভাবে ডাউনলোড করতে পারবো। তো বিস্তারিত ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও পর্যন্ত modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
আমাদের বিশেষত্ব শিক্ষক শিক্ষিকাদের দ্বারা দেওয়া সাজেশন নোটস থেকে এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন। For more update follow our YouTube channel. Admission নিতে অথবা বিস্তারিত জানতে আমাদেরকে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করুন nine three three nine triple zero one three nine এই নম্বরে।
তো এখানে তোমরা লক্ষ্য করো, অবশ্যই তোমরা অনস্ক্রিনে পিডিএফটি দেখতে পাচ্ছ, অনেকেই দেখে নিয়েছো। তো এখানে কিন্তু তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে এগারো আট দু হাজার চব্বিশ সানডে অর্থাৎ রবিবার থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এগারো তারিখ থেকে। এবং এই পরীক্ষা যদি আমরা ধরি যে ফার্স্ট ইয়ারদের আর্টস গ্রুপ ফার্স্ট ইয়ারদের পরীক্ষা কবে শেষ হবে, তাহলে আমরা বলবো যে পঁচিশ তারিখে কিন্তু পরীক্ষা শেষ হবে। এবং যদি আর্টস সায়েন্স কমার্স সবার ধরি তাহলে কিন্তু সমস্ত পিজি স্ট্রিমের পরীক্ষা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারদের কমপ্লিট করতে কিন্তু অনেক সময় লেগে যাবে হচ্ছে, সেটা আমরা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তোমরা দেখো বাইশ নয় দু হাজার চব্বিশ সানডে অর্থাৎ সেপ্টেম্বর মাসের বাইশ তারিখে কিন্তু তোমাদের পরীক্ষা শেষ হবে। অর্থাৎ পরীক্ষা শুরু হচ্ছে এগারোই আগস্ট এবং পরীক্ষা শেষ হবে বাইশে সেপ্টেম্বর, প্রায় দেড় মাস ধরে তোমাদের পরীক্ষা চলবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে আর্টস সায়েন্স এবং কমার্সের আলাদা আলাদা কীভাবে আমরা বুঝবো যে আমাদের পরীক্ষা কীভাবে হবে, যেহেতু একটা জটিল স্ট্রাকচার ইউনিভার্সিটি দিয়েছে। তো সেক্ষেত্রে যারা বুঝতে অসুবিধা হচ্ছে তোমরা প্রত্যেকেই আমাদের ফেসবুক গ্রুপে যাবে, ওখানে কিন্তু আজকেই কিছুক্ষণের মধ্যে সুন্দর পিডিএফ দেওয়া হবে, আর্টসের আলাদা, সায়েন্স এবং কমার্সের আলাদা আলাদা কিন্তু পিডিএফ দেওয়া হবে রুটিনগুলো, যাতে তোমরা বুঝতে পারো। এরপরে তোমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি করছিলে যে আমাদের পরীক্ষা কোন কলেজে পড়েছে সেটা আমরা কিভাবে বুঝবো, তো তার জন্য প্রথমেই তোমাদেরকে বলবো এই যে এক্সাম সেন্টার কাদের কোন কলেজে পরীক্ষা পড়বে সেটা কিন্তু অ্যাডমিট কার্ডেই মেনশন করা থাকবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে অ্যাডমিট কার্ড আমরা কবে থেকে পাবো এবং কবে থেকে সেটা ডাউনলোড করতে পারবো, সেখানে কী কী মেনশন করা থাকবে। প্রথমত হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড যেহেতু এগারো তারিখ থেকে পরীক্ষা হচ্ছে, আজকে হচ্ছে জুলাই মাসের কুড়ি তারিখ, অর্থাৎ সময় কিন্তু অত্যন্ত কম, প্রায় কুড়ি দিন মতো সময় আছে। আমরা প্রত্যেকেই জানি যে অ্যাডমিট কার্ড প্রায় পরীক্ষা শুরু হওয়ার পনেরো দিন মতো আগে দেওয়া শুরু হয়, তো সেক্ষেত্রে কিন্তু আর চার পাঁচ দিনের মধ্যে অ্যাডমিট কার্ড দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। ইউনিভার্সিটি থেকে নোটিফিকেশান পাবলিশ হবে, অবশ্যই আমরা সেটা আপডেট দেবো যখনই নোটিশ পাবলিশ হবে।
এবং সেখানে কিন্তু প্রথমেই মেনশান থাকবে তোমার কোন কলেজ এবং তার সাথে সাথে কোন কলেজে তোমার পরীক্ষা পড়বে সেই কলেজের কোড, এবং তার সাথে সাথে তোমার কোন কোন পেপার আছে, সেই পেপারগুলো কবে থেকে পরীক্ষা দিতে পারবে, সমস্ত কিছু কিন্তু সেই অ্যাডমিট কার্ডে লেখা থাকবে। এর পাশাপাশি কিন্তু নিচে একটা ইনস্ট্রাকশান দেওয়া থাকবে, ইনস্ট্রাকশান ম্যানুয়াল দেওয়া থাকবে যে কী কী করতে হবে, কী কী করতে হবে না, কটার সময় তোমাদের এক্সাম সেন্টারে উপস্থিত হতে হবে, সমস্ত কিছু সেখানে কিন্তু থাকবে। তো সুতরাং এই সমস্ত বিষয়গুলো তোমরা অবশ্যই আমরা আপডেট দেবো, তোমরা বুঝতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশান। এবং এর পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে জানিয়ে রাখবো, সময় অত্যন্ত কম, প্রায় কুড়ি দিন মতো তোমাদের হাতে সময় আছে। এই অল্প সময়ের মধ্যে তোমরা যারা প্রিপারেশান নিতে চাও, ফাইনাল পরীক্ষার জন্য স্বল্প মূল্যে সাজেশন নোটস নিতে চাও, অবশ্যই modern Study Centre এর সাথে যোগাযোগ করে নিতে পারো। আমরা অন স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, সেই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে তোমরা সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, যাতে পরবর্তী ইনফরমেশনগুলো তারাও সবার আগে জানতে পারে।